যারা শীতের জন্য একবারে অরিজিনাল কলম্বিয়ার আপনারা জ্যাকেট নিতে চান বা বিভিন্ন বায়ারের আছে হাতা কাটার ভেতরে, ভাই দুই একটা দেখান তো আমাদেরকে একটু। আমরা যদি এগুলো দেখাই, এগুলোর ভেতরে কি ইউজ করেছে ভাই? পেডিং।
পেডি
আচ্ছা, পেডিং আছে, এগুলো তো পাখির পালকেরও আছে।
পাখির পালকের আছে
আচ্ছা, পাখির পালকেরও আছে। এটার দাম হচ্ছে আমরা দেখছি হচ্ছে কত টাকা? আটত্রিশশো পঞ্চাশ।
পঞ্চাশ,
আচ্ছা, আটত্রিশশো পঞ্চাশ, অরিজিনাল এক্সপোর্ট তো ভাই?
অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল এক্সপোর্ট কলম্বিয়ার। আমরা দেখেন আরো কিছু আছে, যদি হাতা কাটার ভেতরে আপনারা দেখেন, এগুলো কিন্তু এক একটা এক এক ডিজাইনের, খুবই চমৎকার লাগছে। হ্যাঁ, আচ্ছা ভাই আরো দুই একটা যদি দেখেন, এগুলো কিন্তু মোটামুটি রিজনেবল বাজেটের ভেতরে আছে। এই যে দেখেন একবারে লাইট ওয়েট, এটা মানে পাখির পালকের ভেতরে। আচ্ছা, পাখির পালকের ভেতরে খুবই সুন্দর। হ্যাঁ, আচ্ছা, একবারে যারা লাইট ওয়েট চান আমরা এগুলো দেখাচ্ছি। আপনারা যারা এই ধরনের জ্যাকেট নিতে চান, ওরে ভাই কলম্বিয়া দেখেন আটত্রিশশো পঞ্চাশ, খুবই চমৎকার অরিজিনাল কলম্বিয়া। ভেতরটা যদি দেখাই ভাই, ভেতরটা একটু খুলেন তো আমরা একটু দেখাই। ভেতরে যদি দেখেন এগুলো কিন্তু দেখেন, এগুলো এমন ভাবে তৈরি করা যে এটার উমটা কিন্তু ধরে রাখবে।
ভেতরটা
হ্যাঁ, আচ্ছা, ফ্লাক্সের মতো যেরকম গরম পানি রাখলে আপনার এটা কিন্তু শরীরের হিটটা ধরে রাখবে।
ফ্লাক্সের ভিতরে, ফ্লাক্সের মতো,
ওকে, তো এগুলো কিন্তু দেখতে পারেন ভাই। সাদাটার ভেতরে দেখছিলাম, এই সাদাটা একটু বের করেন আমরা একটু দেখাই। অফ হোয়াইটের ভেতরে দেখেন খুবই চমৎকার।
খুব সুন্দর, খুব সুন্দর। ভাই আমি একটু গাইডে দেখাই,
এই যে দেখেন, এটা একটু দেখেন ভাই আপনি, এগুলো কিন্তু পরলে কিন্তু ভালো লাগে। হ্যাঁ, আপনারা যখন এগুলো পরবেন, আমরা যেটা বলছিলাম এগুলোর দাম হচ্ছে কলম্বিয়ার গুলো আটত্রিশশো পঞ্চাশ।
খুবই সুন্দর।
এই যে দেখেন এগুলো পরলে কিন্তু আসলে অনেক ভালো লাগবে। হ্যাঁ, এগুলো পরলে কিন্তু যারা বাইক চালায় তারাও কিন্তু নিতে পারেন। আচ্ছা ভাই, লাইট ওয়েটের ভেতরে পাখির পালকের ভেতরে এই যে দেখেন এগুলো আমরা যদি দেখাই, এই যে পাখির পালকের ভেতরে যদি আপনারা এগুলো নেন, এগুলো কিন্তু নিতে পারবেন।